হাই ফ্রেন্ড, স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। এটা পূর্ণিমা পুজো ব্লগিং ভিডিও আর কি। তো ভিডিওটা করেছিলাম পূর্ণিমা পুজোতেই, কিন্তু ভিডিওটা পোস্ট করছি আমি 2-3 দিন পরে। ঠাকুর মশাই চলে এসেছিলেন পুজো করতে, আর পুজোর সময় ঠাকুর মশাই ফল টল তো কাটাকুটি সব রেডি হয়ে গেছিলো। আর ঠাকুর মশাই এসে এখানটায় সিন্নি প্রসাদটা রেডি করছিলেন। তো এখানে পুজো হলে সিন্নির যে প্রসাদটা সেটা ঠাকুর মশাই সব কিছু রেডি করে, আর বাদবাকি ফল টল কাটা বাদবাকি সব কিছুই তো ওগুলো আমাদের সবাইকেই করতে হবে, সেগুলো সব রেডি হয়ে গেছিলো। আর পুজো উপলক্ষে বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, সেটা দুপুরবেলায় খাওয়ার ভিডিওটা করেছিলাম। আর ওই ভিডিওটা টোটালি আমি আলাদা রেখেছি, ওটা এটার সাথে অ্যাড করিনি। অ্যাড করলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। এখানে খালি পুজো ভ্লগিংটাই রেখেছি। তো এটা ছোট্ট করে একটা অনুষ্ঠান মতো হয়েছিল, সেরকম বড় কিছু না, ছোটোখাটো একটা অনুষ্ঠান ছিল। আর যেহেতু বাড়িতে পুজো, পুজো বাড়িতে বেশ একটা পুজো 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 একটা মনে হয়। আর পুজোর ব্যাপারটা না বেশ ভালো লাগে, পুজোর ওই ধূপের গন্ধ, তারপরে ধুনোর গন্ধ, আর ওই ঠাকুর মশাইয়ের যে তোমাদের ওই মন্ত্রটা, আমার তো পুজোর ব্যাপারটা বেশ ভালো লাগে। তো আর যেহেতু এটা পুজো উপলক্ষে, তো ভ্লগিংটাতে পুরোটাই আমি এই নারায়ণ পুজোটাকেই রেখেছিলাম, ঠাকুরমশাই যে পুজোটা করছিল। আর এই ঠাকুরমশাই না মানে অনেকক্ষণ ধরে বেশ পুজো করে, ওনার পুজোর ইয়ে টিয়ে বেশ ভালো লাগে। আর তার মাঝখানে তোর ঘরে ঠাকুরকেও পুজো দিতে লাগে, সেই পুজোটা দিতে যাচ্ছিলো, ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছিলো মেজদি। এটা মেজদিদের বাড়ির পুজোই এটা। আমাদের বাড়িতে তো আমরা অনেকে মিলে একসঙ্গে থাকি, এটা মেজদিদের ঘরের পুজো ছিল, এটা নারায়ণ পুজোটা আর কি। তো সেই উপলক্ষে মেজদিদের বাড়িতেই সবাই খাওয়া দাওয়া করেছিলাম আজকে। আর ঠাকুরের এটা মেজদিকে বলছিলাম তুমি একটু হাসো, তোমার ঘরে পুজো হচ্ছে। তো অনেকক্ষণ ধরে কাজ করতে মেজদি টায়ার্ড হয়ে গেছিলো। যাই হোক, ঠাকুরমশাইয়ের পুজো শুরু হয়ে গেছিলো, ঠাকুরমশাই পুজো করছিল। আর আমি উপোস করেছিলাম না, তো অনেক দু তিনজন উপোস করেছিল, কিন্তু আমি উপোস করেছিলাম না। তো এখানে চলছে অঞ্জলি দেওয়া। অঞ্জলি দেওয়ার পরে চলেছিল যজ্ঞ হোম যেটাকে বলে, সেই যজ্ঞটাও হয়েছিল। তো আস্তে আস্তে সবই এই সময়টা অঞ্জলি দেওয়াই চলছিল ঠাকুরমশাইয়ের। তো অঞ্জলি দেওয়ার ফাঁকে ফাঁকে তো বসে আমরা যারা উপোস করিনি খাওয়াও হয়ে গেছিলো। টিফিনে ছিল লুচি আর ঘুগনি, ওটা পুরোটাই কিন্তু নিরামিষ, যেহেতু নারায়ণ পুজো সব নিরামিষ রান্নাই ছিল।
পুজো দেবো, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছিলো। পুজো দেওয়ার পরে ওরাও খেয়ে নিয়েছিলো, উপোস করেছিল ওরা। পুজো হয়ে গেছিলো, পুজো শুরু হয়েছিল মনে হয় 8টা কি 8:30, আর পুজো শেষ হয়ে গেছিলো, শেষ হতে হতে লেগেছিলো প্রায় 11টা। এই সময়টা অঞ্জলি চলছিল। অঞ্জলি হয়ে যাওয়ার পর ওদের খাওয়াও, ওরা খেতে বসে গেছিলো, খাবার দিয়ে দিয়েছিলাম। তার ফাঁকে একটু সবাই গল্পও করছিলাম। এখানটায় চলছিল হোম যজ্ঞ। যজ্ঞটা অনেকক্ষণ ধরে হয়েছিল। যজ্ঞের পরে সবাই আবার মেজদিও খেতে বসে গেছিলো, বদ্দি চলে এসেছিলো। বদ্দি মেজদিকে একটা ছোট্ট একটা গিফট দিয়েছে, জিনিসটা খুব সুন্দর, একটা গণেশ ঠাকুর। বাট খাবার ভিডিওটা দেবো নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।